বিশ্বের বিভিন্ন দেশে বসবাসকারী প্রবাসী বাংলাদেশি যারা প্রবাসে থেকে দেশের রাজনীতির সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত রাখতে চান বিএনপির সদস্য হতে চান বিএনপির সদস্য পদ নবায়ন করতে চান তাদেরকে আনুষ্ঠানিকভাবে দলের সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করে নেবার জন্যই বিএনপি কার্যকর একটা উদ্যোগ গ্রহণ করেছে আজ এবং এরই অংশ হিসাবে আজ উদ্বোধন হচ্ছে বিএনপির ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পেমেন্ট গেইটওয়ে সুবিধা প্রবাসী বাংলাদেশিগণ দূর প্রবাসে থাকলেও অধিকাংশ প্রবাসীর পরিবার পরিজন দেশেই বসবাস করেন সঙ্গত কারণেই রাজনীতির সঙ্গে অনেক প্রবাসীর সরাসরি যোগাযোগ বা সংযোগ না থাকলেও পরিবার সঙ্গে কিন্তু তাদের নিবিড় যোগাযোগ বা প্রতিনিয়ত একটা যোগাযোগ আছে ফলে প্রবাসীরা দূর প্রবাসে থাকলেও তাদের হৃদয়ে কিন্তু চব্বিশ ঘন্টার প্রতিটা মুহূর্তই বাংলাদেশ সুতরাং যেসব প্রবাসী বাংলাদেশি গণসং দেশের বিধি বিধান বাংলাদেশের রাজনীতির সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত রাখতে চান তাদের জন্য সেই সুযোগ অবারিত থাকা প্রয়োজন বলে আমরা মনে করি এবং সেই বিবেচনায় প্রবাসীদেরকে সহজেই রাজনৈতিক দলের সদস্য করার ক্ষেত্রে বিএনপির এই উদ্যোগ একটি ইতিবাচক উদ্যোগ হিসেবেই আমরা বিবেচনা করি উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ অতিথিবৃন্দ প্রিয় সহকর্মীবৃন্দ বিশ্বের বিভিন্ন দেশে কম বেশি প্রায় দেড় কোটি প্রবাসী বাংলাদেশি বসবাস করছেন চাকরি কিংবা পেশাগত কারণে অনেকে যেমন প্রবাসী হয়েছেন ঠিক একইভাবে বিগত পনেরো ষোলো বছরে কেউ কেউ ফ্যাসিস্টের রোশনাল পড়েও প্রবাসী হতে বাধ্য হয়েছেন এইসব প্রবাসী অনেকেই বিগত দেড় দশকেরও বেশি সময় ধরে চলা বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বিভিন্ন ভাবে যার যার অবস্থান থেকে অত্যন্ত সচ্চার ভূমিকা রেখেছেন দেশে গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে ভূমিকার জন্য আমি প্রবাসীদেরকে জানাই প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক অভিনন্দন প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা বিশ্বায়নের এই সময়ে বিশ্বের এক দেশের মানুষ অন্য দেশে চাকরি ব্যবসা বাণিজ্য কিংবা বসবাস করবেন এটি বিশ্ব সমাজের বর্তমানে একটি স্বাভাবিক নিয়মই বলা যায় তবে নানা বাস্তবতায় প্রবাসী থাকলেও কেউ যেন জন্মভূমি সবরীতি ভূমিকায় লিপ্ত হতে না পারেন এই ব্যাপারে দেশপ্রেমিক প্রতিটি বাংলাদেশের সতর্ক এবং সজাগ থাকা অত্যন্ত প্রয়োজন বিশেষ করে বর্তমান অবস্থায় প্রবাসী বাংলাদেশী ভাই বোনেরা লাখো প্রবাসী দূর প্রবাস থেকে কষ্ট করে মাথার গাম পায়ে ফেলে বাংলাদেশে রেমিটেন্স পাঠানো জিডিপিতে রেমিটেন্সের অবদান এই মুহূর্তে ছয় থেকে প্রায় সাত শতাংশ সুতরাং দেশে প্রবাসীদের পরিবার এবং তাদের অর্থ সম্পদের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের অন্যতম বিশেষ দায়িত্ব বলে আমরা মনে করি প্রবাসী বাংলাদেশিগণ দীর্ঘদিন থেকেই জাতীয় নির্বাচনে ভোট প্রদানের অধিকার এবং সুযোগ চেয়ে আসছিলেন আসন্ন নির্বাচনে তাদের সেই আশা অনেকাংশে পূরণ হতে যাচ্ছে এবারই প্রথমবারের মতন বিভিন্ন দেশের প্রায় পঞ্চাশ লক্ষের মতন প্রবাসী আসন্ন জাতীয় নির্বাচনে ভোটদানের সুযোগ পাচ্ছেন আমি প্রবাসী ভোট প্রবাসী ভাইদের ভাই বোনদের ভোট প্রদানের এই সুযোগকে জন্মস্থানের প্রতি প্রবাসী বাংলাদেশিদের অধিকার এবং অবদানের একটি সম্মানজনক স্বীকৃতি হিসেবে বিবেচনা করি প্রবাস থেকে এবারই প্রথমবারের মতন ভোট দেওয়ার সুযোগ সৃষ্টির কারণে ভোট গ্রহণ প্রক্রিয়াটি কারো কারো কাছে কিছুটা জটিল মনে হতে পারে তবুও প্রবাসীদের ভোটের অধিকার প্রয়োগের সুযোগ চালু করার জন্য আমি নির্বাচন কমিশনকে আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সাধুবাদ জানাই জনগণের রায় ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে ভবিষ্যতে প্রবাসী বাংলাদেশিদের ভোট গ্রহণ প্রক্রিয়াটি আরও কিভাবে সহজ করা সম্ভব হয় সে পদক্ষেপ আমরা অবশ্যই ইনশাল্লাহ নেব